এশিয়া কাপের ঠিক আগে আগে বিসিবি যে পাওয়ার হিটিং কোচ এনেছিল জুলিয়ান উঠকে তার কাছ থেকে কেউ শিক্ষাটা নিকা নানিক ঠিকই আসলে গেছে দেখেছি রান করার পথে এবং অভিষেক শর্মা উনিশটা ছক্কা মেরেছেন দ্বিতীয় সর্বোচ্চ বারোটা ছক্কা মেরেছিলেন সাইফ এবং এবার আফগানিস্তানের বিপক্ষে সার্জার মাঠে সাইফ হাসানের ব্যাটে ছক্কার ঝড় দেখা গেল সাতটা ছক্কা হাঁকিয়েছেন তিনি এবং ছয় মারাটাকে সৎ বানিয়ে ফেলেছেন এশিয়া কাপের চার ইনিংসে বারো ছক্কা আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে নয় ছক্কা অর্থাৎ আমরা যদি হিসাব করি সাত ইনিংসে তিনি ছক্কা মেরেছেন একুশটা অর্থাৎ গড়ে প্রত্যেক ম্যাচে তিনটা করে ছক্কা তার এবং যে ফ্লিকগুলো তিনি লেগ সাইডে করছেন আবদুল্লাহ বলে একটা ছক্কা মেরেছেন লেগ সাইডে ফ্লিক করে

তিনি ব্যাট করেছেন নিশ্চিত ভাবেই বাংলাদেশের টি টোয়েন্টি দলের অ্যাসেটে পরিণত হচ্ছেন সাইফ হাসান এবং আমি নিশ্চিত যে ওয়ান সিরিজেও তাকে আসলে একাদশে দেখা যাবে এবং হোয়াইট বল ক্রিকেটে তিনি দারুণ করবেন যদি প্রথমে অংশে আসি বোলিং এর কথা বলি বাংলাদেশের বোলাররা আরো একবার ম্যাচ জেতার মতো গ্রাউন্ড তৈরি করে দিয়েছে প্রত্যেকেই ভালো বল করেছেন এবং সাইফুদ্দিন আউটস্ট্যান্ডিং ছিলেন তিন ওভার বল করে রানে তিন উইকেট তিনি নিয়েছেন হতে তার ক্যারিয়ার সেরা আগে তিনি একবার নিয়েছিলেন কিন্তু সেটা হয়নি তানজিম হাসান সাকিব ওভারে চব্বিশ রানে দুই উইকেট নিয়েছেন নাসুমও চব্বিশ রানে দুই উইকেট নিয়েছেন এবং শরীফুল ওভারে তেত্রিশ রানে নিয়েছেন এক উইকেট ঋষাদ যথারীতি এক্সপেন্সিভ হচ্ছেন প্রত্যেক ম্যাচে ঋষাদ কিন্তু রান দিচ্ছেন উইকেটও নিচ্ছেন এই দিনেও তিনি একটা উইকেট নিয়েছেন বাট এই দিকটার প্রতি তার মনোযোগ দিতে হবে অর্থাৎ কেমন করে লেগ স্পিনার রান দেবে স্বাভাবিক কিন্তু প্রতি ম্যাচে দেখা যাচ্ছে ঋষাদ কিন্তু রান আসলে দিয়ে ফেলছে সেই ঘটনাটা আসলে ঘটছে তো যখন আসলে আফগানিস্তান একশো তেতাল্লিশে আহ থেমে গেল তখনই মনে হচ্ছিল যে বাংলাদেশ ম্যাচ জিতবে এখন কতটা নাটক করে সেটা আসলে হয়নি তবে চোখে লাগার মতো ছিল হচ্ছে পারভেজ হোসেন যেভাবে উইকেট থ্রো করে দিয়ে চলে আসছে এই প্রবণতা তার ভেতরে আছে খুব ভালো কথা টি টোয়েন্টিতে সেটা খেলতে হবে কিন্তু উইকেট থ্রো করার প্রবণতা রয়েছে পারভেজ হোসেন মনের ভেতরে কখনো কখনো দেখা যায় বাউন্সার উইকেট থ্রো করে দিয়ে আসেন কখনো কখনো স্লোয়ার ডেলিভারিতে তিনি উইকেট থ্রো করে দিয়ে আসেন একই ঘটনা তানজিদ হাসান তামিমের ক্ষেত্রেও ঘটে তেত্রিশ বলে তেত্রিশ রানের ইনিংসটা ফিফটি পর্যন্ত যেতেই পারত কিন্তু সেটা আসলে হয়নি এবং তিনিও আসলে আগের বলে লাইক পেয়েছেন আবদুল্লার বলে লাইক পেয়েছেন পরের বলে তিনি উইকেট থ্রো করে দিয়েছেন কোনো দরকার ছিল না তিনি ম্যাচ শেষ করে আসতে পারতেন অনেক তিনবার রিভিউ নিয়েছেন দুবার তিনি নিজে নিয়েছেন শেষমেশ তিনি আরো একবার আসলে আউট হয়েছেন আহ মুজিবের বল এল বিডব্লু হয়েছেন দশ রান করে এবং স্বামী হোসেন রানের খাতা খুলতে পারেনি পরপর দুই বলে যখন দুই উইকেট পড়ে গেছিল তখন মনে হচ্ছিল আবারও সেই নাটক কিনা সেটা আসলে হয়নি তো আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ তিন শূন্য জিতলো এর আগে আয়ারল্যান্ডের বিপক্ষে তিন জিতেছে ইংল্যান্ডের বিপক্ষে তিন জিতেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে গত বছরই তিন শূন্যতে সিরিজ জিতেছে এবার আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ তিন শূন্যতে সিরিজ জিতলো এবং ওভারঅল হেড টু হেডে ঠিক এই মুহূর্তে বাংলাদেশ নয় সাত ব্যবধানে এগিয়ে থাকলে এবং টানা চারটা টি টোয়েন্টিতে আফগানিস্তানকে বাংলাদেশ হারালো সত্যি অর্থে সেটা দারুণ ব্যাপার অর্থাৎ টি টোয়েন্টিতে বাংলাদেশে আফগানিস্তানের যে বেটার দল একেবারে প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের ক্রিকেটার কোনো সন্দেহ নাই এবং এই ম্যাচটাতে স্পেশালি তাসকিন আহমেদ মুস্তাফিজ বাংলাদেশের টপ দুইজন ফাস্ট বোলারকে বেঞ্চে রেখে তাদেরকে রেস্ট দিয়ে বাংলাদেশ খেলতে নেমেছে এরপরে আবার লিটন কুমার দাস ইঞ্জুরির কারণে নেই তাও যদি খেলতে পারেনি তো তারপরে বাংলাদেশ আসলে বলা তো হেসে খেলেই আফগানিস্তানকে আসলে হারিয়েছে সবচেয়ে বড় ব্যাপার সাইফের ব্যাটিং সেটা বাংলাদেশের টি টোয়েন্টি দলের জন্য বিরাট এক পাওয়া ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংক ফর ওয়াচিং